ডানে কাটো, ডানে কাটো, যাও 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 যাও, গেছে, যাও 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 যাও, বেরিয়ে গেছে, যাও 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 না কেন? ও যাইতেছে না, ও আচ্ছা ইমার্জেন্সি ব্রেক নিয়ে নিছে, যাও পিছনে যাও। এটার কিন্তু এই একটা মজা, আপনার গাড়ির মধ্যে যদি ইমার্জেন্সি ব্রেক সিস্টেমটা থাকে, সুবিধাটা হচ্ছে এই জায়গায় আপনি চাইলেও গাড়িটা আরেকটা কিছুর সাথে লাগাতে পারবেন না, সে কিন্তু অটোমেটিকলি ব্রেকটা নিয়ে নেবে। আসসালামু আলাইকুম নোমান ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আজকে যে গাড়িটা দেখাবো ফাইভ সিটের প্রাইজে আজকে সেভেন সিট আপনাকে দিয়ে দিব।
হুম, তার মানে হচ্ছে এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, অবশ্যই তেলের গাড়ি। কারণ হচ্ছে কি আপনি বুঝে ফেলছেন ভাই, কারণ তেল ছাড়া মানে হাইব্রিড ইউনিটের মধ্যে কখনোই সেভেন সিটটা হয় না।
হুম, সিট হয় না।
শুধু যদি নন হাইব্রিড হয় তাহলে সেভেন সিটটা আসবে। তবে এই গাড়িটি আজকে জি তেলের মধ্যে ফাইভ সিট থাকে, কিন্তু হাইব্রিডের মধ্যে সেভেন সিটটা আসবে না।
আবার তেলের মধ্যে তো ফাইভ সিট থাকে ভাই, তেলের মধ্যে তো আবার ফাইভ সিট থাকে,
সেভেন সিট যদি হইতে হয় অবশ্যই সেই গাড়িটি এক্সটেলের মধ্যে অবশ্যই নন হাইব্রিড হইতে হবে, তেলের গাড়ি।
বুঝতে পেরেছি। আচ্ছা, তেলের গাড়ি।
আর এই গাড়িটির আজকে প্রাইস থাকবে ফাইভ সিটের টাকায় দিয়ে দেবো আজকে সেভেন সিটের একটি গাড়ি। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, কালার হচ্ছে ব্ল্যাক কালার, নন হাইব্রিড, তেলের গাড়ি, অকটেন ডিপেন্ড। এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে দুই হাজার সিসি। তবে এটার মধ্যে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা থাকবে, বডি সেন্সর থাকবে, বিল্ট ইন, বিল্ট ইন ভাইয়া।
ওর কি বিল্ট ইন ভাই? আচ্ছা,
এই যে দেখেন প্রজেকশন হেডলাইট এবং কি এই যে বডি সেন্সর, এখানে কিন্তু চারটা বডি সেন্সর আছে সামনে।
হুম হুম,
আর এখানে খুব সুন্দর নিকেলের একটা ক্রোম পেয়ে যাবেন। আর নিসানের এই গ্রিলের ক্রোমটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। পাশাপাশি এই গাড়িটির মধ্যে আপনি পেয়ে যাবেন ইমার্জেন্সি ব্রেক, যেটা আমরা শুরুতে দেখাইছি যে ইমার্জেন্সি ব্রেকের কাজটা কি, সুবিধাটা কি।
দেখাইছি কাজটা কি। হুম হুম হুম,
এবং কি গাড়িটির মধ্যে টায়ারের কন্ডিশনগুলো ভালো পাবেন। অ্যালোরিংটা হচ্ছে অরিজিনাল নিসানের অ্যালোরিং, অনেক সুন্দর রিং, এবং কি চার চাকা হচ্ছে ডিস্ক ব্রেক।
এবং রিমটা কিন্তু অনেক সুন্দর ভাই, না? আচ্ছা,
আর ভিতরে যদি আমি দেখাই ইন্টেরিয়রটা খুবই সুন্দর। এটার মধ্যে দেখেন এই যে লেদার সিটগুলো থাকবে, খুব ফ্রেশ অবস্থা। এটা কিন্তু সিট, কোনো সিট কভার না, গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে।
এটা কি গাড়ির সাথেরটা? বুঝতে পারছি।
ওইখানে আপনি সিট হিটার পেয়ে যাবেন, ফ্রন্ট টু সিট হিটার।
আচ্ছা, তো এবং আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই। দেখেন এই যে কালারটা, এগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো এটা তো ডিসকালার হয়ে যায় না ভাই অনেক সময়, বাট এটা কিন্তু হয় নাই।
অনেক সময় ডিসকালার হয়ে যায়, রাইট।
এবং প্যাডগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ক্লিন আছে। হ্যাঁ হ্যাঁ দেখেন।
দেখাচ্ছেন যেহেতু আমি আরো দেখাই, যে ড্যাশবোর্ডটা দেখেন একদম স্মুথলি আছে, প্রত্যেকটা কভার যেখানে যেটা আছে একদম স্মুথ অবস্থায় আছে, সেটাই আছে।
হুম হুম হুম, এবং অরিজিনাল যে প্লেয়ার সেটাই আছে ভাই, না? গাড়ির সাথেরটাই আছে, এটা হচ্ছে বেটার।
জি, গাড়ির সাথে টাইপ আছে অরিজিনাল বিল্ট ইন। আর নিসান এক্সট্রেলের কিন্তু নোমান ভাই নিকেলের ক্রোমটা কিন্তু অনেক ব্যবহার করছে এই কোম্পানিটা।
জি, কিরকম?
দেখেন রেন শেডের মধ্যে খুব সুন্দর নিকেলের ক্রোম আছে, ডোর বিডের মধ্যে নিকেলের ক্রোম আছে, হ্যান্ডেলগুলোর মধ্যে নিকেলের ক্রোম আছে।
হুম হুম হুম,
আর পাশাপাশি এই গাড়িটির মধ্যে কিন্তু আপনি এখানে একটা সফট টাচ একটা সেন্সর পেয়ে যাবেন।
আচ্ছা,
পকেটে যদি আপনি রিমোটটা পকেটে থাকে, এখান থেকে চাইলে আপনি গাড়িটি লক আনলক করতে পারবেন।
লক করার জন্য,
ওকে, চার চাকা ডিস্ক ব্রেক পাবেন।
বুঝতে পেরেছি। হুম হুম হুম
এবং কি পিছনে যদি আমরা গাড়িটি দেখি নিসান এক্সট্রেলের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে কিন্তু পিছনের সিটে কিন্তু আপনি খুব সুন্দর আর্মরেস্ট পাবেন, এখানে খুব সুন্দর আর্মরেস্ট পাবেন কাপ হোল্ডার সহ।
ভাই সিটগুলো আগে দেখেনি মাঝখানে, তারপরে পিছনে আমরা দেখাই। আমরা অনেক বড় ভাই, না? হুম,
আর নিসান এক্সট্রেলের এখানে পিছনে কিন্তু এসি ভেন্ট আপনি পেয়ে যাবেন।
রিয়ার এসিভেন্টটা পাচ্ছেন,
কাজে আপনার এসি ঠান্ডা নিয়ে যারা পিছনে বসবে তাদের কোনো প্রবলেম হয় না। আর সিলিংটা একটু দেখেন না নোমান ভাই, কতটা সুন্দর ফ্রেশ একটা সিলিং।
বুঝতে পেরেছি। হুম হুম
এই গাড়িতে কখনো একবারের জন্য এসি ছাড়া গ্লাস নামায় গাড়িটা ব্যবহার করে নাই, এটা আমার বিশ্বাস, সিলিং দেখে মনে হয়।
হুম, আচ্ছা, অনেক মালিক এটাই করে ভাই।
তারপরে পিছনের লুকটা যদি আমরা দেখি, পিছনে খুব সুন্দর স্পয়লার আছে, পিছনে হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা জিনিস hundred percent original.
Backlight ব্যাকলাইট তো অবশ্যই অরিজিনাল দেখেই যাচ্ছে।
ব্যাকলাইট, শো লাইট, সামনের হেডলাইট, সামনের পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম আর এটা হচ্ছে নিসান থেকেই দিচ্ছে আপনি স্টিকারটা, এটাও দেখেন এখনো নতুনের মতোই আছে।
নিসান থেকে এই স্টিকারটা দিছে।
হ্যাঁ
তারপরে যে পিছনে কিন্তু আপনি বডি সেন্সর পাবেন নোমান ভাই, চারটি বডি সেন্সর পাবেন।
হুম
তারপরে হচ্ছে আমি আপনাকে যদি সিটটা একটু দেখাই, সেভেন সিটটা, সেভেন সিটটা দেখার আগে নোমান ভাই এই সাইডের জাস্ট একটু কভার করে একটু দেখেন না আপনি ভাই, কতটা সুন্দর এই যে কভারগুলো দেখেন, সিলিংটা দেখেন, এই সাইডের কভারটা দেখেন, দেখেন প্লাস্টিকের জিনিস এগুলো ভাই, কিন্তু ওইভাবে রাব ইউজ করবে, ওইভাবে মালামাল ক্যারি করে।
হ্যাঁ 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 হুম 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 করলে
এখানে প্লাস্টিকের মধ্যে কিন্তু ভাই স্কেচ থাকতো, আছে কিছু ভাইয়া কোথাও নেই।
এবং বিশেষ করে যেমন এটা হচ্ছে বেস কালার, এটা তো আরো বেশি পড়তো, ঠিক না, যদি দেখা যেত আর কি।
জি জি, এই হচ্ছে আমার সেভেন সিট, এই হচ্ছে সেভেন সিট। আপনার এই সিটগুলো খুব বেশি একটা ইউজ হয় না, কারণ এগুলো সাধারণত বেবিদের সিট তো।
এবং এই সিটগুলো মানে ইউজও হয় নাই। হুম হ্যাঁ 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 হ্যাঁ
আপনার প্রয়োজনে আপনি সিটটা ব্যবহার করতে পারবেন, প্রয়োজনে সিটটা ক্লোজ করে এখানে আপনি কার্গো স্পেস হিসাবে জায়গাটাকে আপনি কাজে লাগাতে পারবেন।
বুঝতে পারছি।
আর গাড়িটা ভাই আমার মনে হয় কি জানেন নোমান ভাই, যারা নিসান এক্সট্রেইল গাড়ি খুঁজতেছেন, নন হাইব্রিড তেলের গাড়ি, এই গাড়িটার বাস একটু ডান পাশ থেকে লুকটা দেখেন না ভাই, এক দেখায়, মানে আপনি যখন গাড়িটা দেখতে আসবেন এক দেখায় আপনার পছন্দ হবে, এটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ।
হুম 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 বুঝতে পেরেছি।
ডান পাশ থেকে দেখেন লুক, জাস্ট আপনি ফ্রেশনেসটা দেখেন গাড়িটার, পেটগুলো দেখেন ভাই, এই যে পেটগুলো দেখেন কতটা সুন্দর, মানে কোথায় একটা ছোট খাটো স্পট স্পট নাই।
এখানে তো আবার লাইটও আছে। হুম
এই যে প্লাস্টিকগুলো দেখেন, এখানে তো ভাই যেহেতু এটা নিচে, আপনার গাড়িতে ওঠানামা করতে গেলে এখানে কিন্তু পায়ের একটা টাচ আসে, কিন্তু দেখেন না কতটা সুন্দর, মনে হয় যে কোনো টাচই হয় না।
হুম হ্যাঁ হ্যাঁ এখানে টাচ আসবে। হুম
নিঃসন্দেহে একজন ভালো ইউজারের একটি গাড়ি, নিঃসন্দেহে একটি কম মাইলেজের গাড়ি।
আপনারা এই প্রতিটি গাড়ি ভাই এরকম বেছে বেছে ওঠান না?
জি ভাই, আমরা একটু মানে বেশি বেশি কালেকশনগুলো করার চেষ্টা করি।
বুঝতে পারছি, কারণ যে কয়টা ভিডিও করলাম প্রতিটাই গাড়ি দিলাম এক একটা এক এক
এই হচ্ছে push স্টার্ট, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, এখানে থাকবে front two seat heater, front two seat heater থাকবে। গিয়ারটা একটু শিফট করে দেখাই, খুবই স্মুথ। মানে আমি যে গিয়ার দিছি ভাইয়া, আপনি যদি আমার পাশে বসে থাকেন চোখটা বন্ধ করে আপনি বুঝতে পারবেন না আমি কখন নিউট্রালে দিছি আর কখন আমি গিয়ারে শিফট করছি, এটা আপনি বুঝতে পারবেন না, এটা আমার বিশ্বাস।
হুম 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 গিয়ার শিফটিং হয়েছে।
তারপর এখানে আপনি আইডল স্টপটা পেয়ে যাবেন। হ্যাঁ, আইডল স্টপের কারণে আপনি এই গাড়িটার তেলের সাশ্রয় হবে অনেকটা, তেলের মাইলেজটা আপনি অনেক ভালো পাবেন।
হুম হুম আচ্ছা, আর চাইলে তো ভাই এটা এলপিজি করা যায়, ঠিক না? নিসান এক্সট্রেইল মাইলেজে আপনাদের টেনশন থাকলে আপনি এলপিজি করে নিতে পারবেন, সমস্যা নেই।
একদম চাইলে এলপিজি অবশ্যই করতে পারবেন নিঃসন্দেহে। গাড়িটির ইঞ্জিন রুমটা আপনাকে আমি দেখাই। আমি যে বলছিলাম ভাই এক দেখা পছন্দ হবে, কেন পছন্দ হবে এটার একটা কারণ আছে।
হুম
দেখেন ইঞ্জিনের হিট প্রুফটা দেখেন না ভাই, কাপড়টা দেখেন আর ইঞ্জিনের চেহারা দেখেন, পছন্দ না হয় কোনো উপায় আছে নোমান ভাই এই গাড়ি?
স্টিকার না না স্টিকারগুলো দেখেন।
স্টিকারটা দেখেন, ক্লিপগুলো দেখেন, জাস্ট চেহারাটা দেখেন না।
হুম
এক কথা হচ্ছে এই যে হেডলাইটগুলা নোমান ভাই, হেডলাইটগুলা দেখেন, একটা কান ভাঙা নাই, এখানে কোনো আঠা নাই।
হুম হুম হুম
অনেক গাড়ির মধ্যে দেখবেন এই হেডলাইটে এখানে আঠা থাকে, হেডলাইটটা খোলা হয়, কাজ হয়, কানগুলা ভাঙা থাকে, কিচ্ছু নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুম হুম
প্রত্যেকটা স্টিকার বিল্ট ইন গাড়ির সাথে যেভাবে আসছে ওইভাবে আছে।
এই যে স্টিকারটা এটাও আছে এখানে।
আর এই পাইপগুলা আর টাঙ্কিটা দেখলে আপনার কাছে মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়ি দেখতেছেন আপনি।
হুম
আলহামদুলিল্লাহ overall condition, engine, gearbox, suspension সব কিছু অনেক ভালো আছে। আর এসির কথা যদি বলি ভাই, আমি গ্যারান্টি দিব, আমি কাগজের মধ্যে লিখে দিব ছয় মাসের গ্যারান্টি। কারণ কি জানেন, আপনার কোনো ভিডিওতে কি আমি এসির গ্যারান্টি দিছি?
কেন ভাই? না না কখনোই দেন নাই।
এটা দিব, কেন দিব জানেন?
কেন?
এই গাড়িটি আনার পর আমি শুধুমাত্র এসির কাজ করাইছি, এসিটা প্রবলেম ছিল, এসির টোটাল যে সেট আপটা সম্পূর্ণ আমার হাতে নতুন লাগানো, কাজে আমি ছয় মাসের গ্যারান্টি দিতেই পারি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
কাজে আমাকে আমাকে আমার এক্সপার্ট দিচ্ছে গ্যারান্টি, সেজন্য আমিও দিতে পারি।
তো এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে যারা নিশান এক্সট্রেল গাড়ি দুই হাজার চোদ্দোর model non hybrid octane driven গাড়ি খুঁজছেন, সেভেন সিট লাগবে, তাদের জন্য এই গাড়িটি।
প্রাইস কত পড়বে? হুম
আর যাদের পছন্দের তালিকায় আছে ব্ল্যাক কালার, আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে সরাসরি গাড়ি ভিজিট করার জন্য।
আচ্ছা,
আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর কার ওয়ার্ল্ড। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক পিছনে পূর্ব পাশে আমাদের এই বিল্ডিংটি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা ভাই, বলছিলাম ফাইভ সিটের দামে সেভেন সিট দিব, সেভেন সিটটা আপনি ফ্রি পাচ্ছেন।
যে ফাইভ সিটের দামে দিবেন, তার মানে রাখছেন আর কি
আর এটা কিন্তু ফিক্সড প্রাইস না, অবশ্যই আসলে সম্মানজনক একটা অনার থাকবে নোমান ভাই।
ইনশাল্লাহ।
আর এই গাড়িটিও আপনি চাইলে পারচেস করার পূর্বে ঢাকার যে কোনো ভালো অ্যানালিসিস সেন্টার থেকে ফুল গাড়িটি চেক করে নিতে পারবেন। চেক করার আগে আপনাকে একটি টাকা অ্যাডভান্স পে করতে হবে না।